এবারের ipl টা দারুণ কেটেছে পেসার mustafizur Rahman এর। লম্বা সময় পর কোনো দলের জার্সিতে সবগুলো ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন বাংলাদেশি তারকা, আর তাতেই বাজিমাত বাঁহাতি পেসার। এবারের ipl কে স্মরণীয় করে রাখলেন আঠাশ বছর বয়সী এই পেসার। নিজের শেষ ম্যাচেও দুই রেকর্ডের হাতছানি মুস্তাফিজের সামনে। মুস্তাফিজের ipl এর যাত্রা শুরুটা দুই হাজার ষোলো সালে। সেবা সেবারের সানরাইজ হায়দ্রাবাদের অধীনে খেলতে নেমে সতেরো উইকেট নিয়ে দলকে শিরোপা জেতালেন। পাশাপাশি সেরা উদ্বোধনী ম্যান তারকার পুরস্কারও নিজের করে নেন। এই তারকা বোলার ফিজের সামনে সুযোগ সেই আসরকেই ছাপিয়ে নতুন রেকর্ড গড়ার। এবারের ipl এ এখন পর্যন্ত আট ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন মুস্তাফিজ। এই মৌসুমকেই সেরা মৌসুম বানানোর মুস্তাফিজের প্রয়োজন আরও চার উইকেট। আপাত দৃষ্টিতে দেখতে কঠিন মনে হলেও মুস্তাফিজের পক্ষে যে সবই সম্ভব তার প্রমাণ রেখেছেন প্রথম ম্যাচেই। বেঙ্গালুরুর বিপক্ষে সেই ম্যাচে উনত্রিশ রান খরচায় চার উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। এর আগে দুই হাজার একুশ সালে রাজস্থান রয়্যাল চ্যালেঞ্জার হয়ে চোদ্দ ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। পাশাপাশি সতীর্থ সাকিবকেও ছাড়িয়ে যাওয়ার হাতছানি মুস্তাফিজের সামনে। এখন পর্যন্ত ipl এ সতেরো ম্যাচ খেলে তেষট্টি উইকেট নিয়েছেন সাকিব। সেখানে মাত্র ছাপ্পান্ন ম্যাচে একষট্টি উইকেট নিয়ে সাকিবকে ছোঁয়ার অপেক্ষায় ফিজ। পাঞ্জাবের বিপক্ষে দুই উইকেট ফেলেন নতুন রেকর্ড গড়বেন এই বোলার। উল্লেখ্য, আজ Punjab Kings এর বিপক্ষে ম্যাচ দিয়ে মুস্তাফিজের এবারের ipl অধ্যায় শেষ হচ্ছে। চেন্নাই সুপার কিংসের এই পেসারকে একই মে পর্যন্ত ছুটি দিয়েছিল বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। এই ম্যাচ খেলেই আগামীকাল দেশে ফিরবেন তিনি। এরপর জিম্বাবুয়ের সিরিজে খেলতে চলে যাবেন সরাসরি চট্টগ্রামে। যদিও লম্বা সময় ধরে মাঠে থাকায় ফিজকে সিরিজের প্রথম তিন ম্যাচে থেকেই বিশ্রাম দেওয়া হয়েছে। আর শেষ ম্যাচের আগে ফিজকে সামনে অপেক্ষা করেই দুই মাইল ফলক। পাঞ্জাবের বিপক্ষে আজ একই উইকেট ফেলেই এবারের আসরে শেষবারের মতো সর্বোচ্চ উইকেট শিকারী স্বীকৃতি হিসেবে পার্পল ক্যাপ পাবেন ফিজ। এখন পর্যন্ত তিনি আট ম্যাচে পেয়েছেন চোদ্দ উইকেট। এক ম্যাচের বেশি খেলে দুই ভারতীয় পেসার আকসার প্যাটেল এবং জাসপ্রীত বুমরাহ পেয়েছেন চোদ্দ উইকেট। তবে গড় ভালো থাকায় বুমরাহ আছেন শীর্ষে। আরেক পেসার হাসাল খেলেছেন পাঞ্জাবেই। আজ হাসালের চেয়ে বেশি উইকেট ফেলেন পার্পল ক্যাপ পুনরায় ধারাই করবেন ফিজ।